একটু হ্যালো গাইস বলো, শোনো তাকা। হ্যালো গাইস, আমাদের একটু দেখো। হ্যালো গাইস, আমরা আজকে সকাল সকাল চলে এসেছি, একটু ফটো শ্যুট করতে এসেছিলাম আর দুই একটা ভিডিও একটু করতে এসেছিলাম। যাই হোক, এই যে তোমাদের দাদা ভাই, এই যে আমি আর আমার ছেলে আর আমার সোনামা সবাই মিলে এসেছিলাম। চার পাঁচটা তো তোমাদের দেখালাম, দেখেছো তো? দেখো এই যে সবাই রয়েছে, সবাই কাজ বাজ করছে। আরও পরে যা যা করেছি সব কিছুই তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে তোমার দাদা, একটু হাই করে দাও।
হাই।
সবাই একটু দেখে নিও দাদাকে, কারণ হ্যাঁ সবসময় উনি সঙ্গটা আমার দেয়, আর ছেলে তোমরা তো জানোই। যাই হোক, পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো, হয়তো তোমাদের ভালো লাগতে পারে। কারণ আমি সত্যি কথা কি, এই এত এরকম টাইপের ভিডিও আমি কোনোদিনও দেইনি। আমার মনে হলো যখন আমি এসছি, যখন এই ভিডিওটা আমি একটু দেই, তার জন্য আমি দিলাম। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিও। তাকাও। হ্যালো বন্ধুরা, দেখো আমি কোথায় এসেছি আজকে একটু ভিডিও করতে। দেখো টাটকা টাটকা কড়াইশুঁটি, না কি বলবো, আমার তো দেখে মন একদম ভরে গেছে। ফটো ফটো কত যে ফটো তুলেছি। এই যে দেখো আমাকে দেখেছো তো, দেখো একটু, এই যে আমার ছেলে কিরম ড্রেসে চলে এসেছে দেখো শুধু ফটো তোলার জন্য। এই দেখো টমেটো গাছে ভর্তি ভর্তি, দেখো আমার তো দেখে খুব ইচ্ছা করছে ছিঁড়তে। এবার কফি খেতে যাচ্ছি। আর কড়াইশুঁটিগুলি দেখো শুধু, টাটকা টাটকা কড়াইশুঁটি দেখো, কি বলবো। তোমরা যদি এখানে এসে থাকো দেখতে পাবে, বেশি দূর না, আমার বাড়ির সামনেই এটা। আমি এতদিন আসিনি, কিন্তু মানে সত্যি খুব ভালো লাগলো এসে। শুধু কফিগুলো, কফি ক্ষেতটা দেখো শুধু, অসাধারণ অসাধারণ। আমি তো এসেছি, সাথে তোমার দাদা এসেছে। এই যে সোনামা একটু তাকাও তাকাও, এই যে তাকাও আমার দিকে, এই যে সোনামা হাই করে দাও একটু, হাই। আমরা এসেছিলাম একটু ঘুরতে, দুটো ফটো তুলতে, কিন্তু এসে আমাদের এত ভালো লেগে গেল। এই যে দেখো কফি, দেখো কি সুন্দর, দেখেছো তো? মানে কি বলবো, মানে আমার মনে হচ্ছে যা দেখছি সব, এই দেখো সবে ফুল ফোটা শুরু করেছে, মানে সব তুলে ফেলতে ইচ্ছা করছে। দেখো কফিগুলোকে, মানে আমার তো মানে কি বলবো, দাঁড়াও দেখাচ্ছি একটু। আমরা কেউ আর লোভ সামলাতে না পেরে সব ঢুকে গেছি। আর দেখো ফুলকপিগুলো ফুটে ফুটে গেছে, দেখেছো এগুলো? এগুলো সব দেখি আমি চাইবো, চাষি ভাই এখানে আছে তাদের কাছে, বুঝেছো তো? মানে আমি আর ভিডিওটা না করে লোভ সামলাতে পারলাম না যে এত সুন্দর সবুজ সবুজে ভরা, এগুলো না দেখালেই হতো না, যে আমার বাড়ির কাছেই, একদম আমার বাড়ির কাছে, এগুলো না দেখালেই নয়। আরও আছে ওদিকে সর্ষা ক্ষেতগুলো দেখো, শুধু দেখো সবুজে সবুজ কফিগুলো শুধু দেখো, সব সবে ছোট ছোট ফোটা শুরু হয়েছে, দেখেছো তো? দেখো মানে আশ্চর্য যে এত সামনে মনে হচ্ছে যেন নিজে আমি ঢুকে যাই গিয়ে। আর কফিগুলো দেখো, এগুলো সব ফুটে গেছে, সব এখান থেকে নিশ্চয়ই নিয়ে নিয়েছে সব কফি। আর দেখো আমাকে, আমি হাঁপিয়ে গেছি। প্রচুর জঙ্গল, প্রচুর। দেখো সোনামা চলে আসো, দেখো শুধু এখানে প্রচুর প্রচুর। এই দেখো কফি, প্রচুর বাগান দেখেছো তো। আর আমি দেখে লোভ সামলাতে পারিনি, ওখানে এক জেঠু রয়েছে বসে, আমি ওনাকে বলে এই দেখো এই কফিটাকে আমি তুলছি, বুঝেছো তো। চুরি করিনি ভাই, চুরি করবো না, পয়সা দেবো। আমি তো তুলতেই পারছি না, এত গোড়া নিচে। এটার একটা সত্যি কথা কি মজাটাই আলাদা, গাছের টাটকা টাটকা কফি। আর কে কে খেতে চাও আমার বাড়ি চলে এসো। আমি এটা দিয়ে আজকে রান্না করব। মাটিটা ফেলেই দেই, কারণ মাটিটা নেব না। মানে আমি আজকে এসে একদম আমার মনটা আজকে সত্যি ভরে গেল। তোমরা যে যে আসতে চাও দেখো, এখানে দেখো, শুধু দেখা একটু কফিগুলো, মানে প্রচুর। আর সর্ষে ক্ষেত ওই দিকে ভর্তি রয়েছে, ভর্তি। তারপরে দেখো লেবু গাছ, লেবু গাছে ভর্তি লেবু। আমি এগুলো নিচ্ছি না, কারণ ওনারা তো কষ্ট করে সব কিছু করে। শুধু একটা কফি নিলাম, যেহেতু কফিটা ভালো লাগে খেতে আমার একটু, তাই কফিটা একটাই নিলাম, আর নেব না, কারণ ওনারা এখনো পর্যন্ত এগুলো বিক্রি করবে তারপরে। যাই হোক, ভালো লাগলো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, তোমরা কি করবে জানো তো। আগে মানুষ যেত না ভাই বোনকে নিয়ে, ওদের দেখো শুধু, এই যে ভাই বোনকে নিয়ে দুজনে, বোন হাঁটতে পারছে না বনু, তার জন্য বনুকে ঘাড়ে তুলে নিয়েছে। এটা আমার সারা জীবনের থেকে যাবে, বনুর সাথে ঘাড়ে করে নিয়ে বনুকে নিয়ে যাচ্ছে, বনু হাসছে, দেখেছো তো? দেখো আমরা এই জায়গাটায় ভিডিও করতে এসে আজকে অনেক কিছু আমরা তুলতে পারলাম। একটু তাকাও সোনামা, একটু হ্যালো গাইস বলো, শোনো তাকা, হ্যালো গাইস আমাদের একটু দেখো। বন্ধুরা সর্ষা ক্ষেত শুধু দেখো জায়গাটা, যে দেখো সর্ষা হওয়া শুরু হয়ে গেছে এগুলো, দেখেছো তো? মাঠ আর মাঠ। তার সাথে আমি ভিডিও ঠিকঠাক করতে পারি না, সবই তো জানো ছেলে করে দেয়। ও বনুকে নিয়ে যাচ্ছে, আর তার মাঝখানে একটু আমি, সবুজ আর সবুজ, দেখেছো তো? আজকে সত্যি এসে খুব ভালো লাগলো। সকালবেলাই চলে এসেছিলাম, হাঁপিয়ে গেছে, এত হাঁটতে হাঁটতে কথা বলতে পারছি না ঠিকঠাক করে। দেখো এইভাবে করে জল দেয়, এনাদের জন্যই আমাদের এত কিছু খাওয়া দাওয়া সব কিছু আমরা করতে পারি। সারাদিন ওনারা মাঠে ঘাটে, আমরা একটু সময়ের জন্য এসেছি, থাকতে পারছি না, সারাদিন ওনারা মাঠে খাটে। এনাদের জন্য আমরা খেয়ে পড়ে রয়েছি, চাষের সমস্ত কিছু করে। যাই হোক, এনাদেরকেও তোমরা সবাই পাশে থেকো সবাই।
কি বলবো,
তোমরা যে চাষ করো সেগুলো একটু বলো।
এটা আমরা চাষ করছি ধনে শাক।
ধনে চাষ করছে এখানে, বুঝেছো তো? আর এই দাদারাই সবসময় সারাদিন খাটে।
আলু হয়েছে?